অভিষেকেই এমন কাণ্ড ঘটবে তা কি কখনো ভেবেছিলেন Australian batsman Sam Konstas? Boxing Day টেস্টের আলোচনা ছাপিয়ে talk of the town Virat Kohli বনাম Sam Konstas ব্যাটেল। মাঠে যা ঘটেছে তা এখন অজানা নয় ক্রিকেট প্রেমীদের কাছে। তারকা ক্রিকেটারের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে রাতারাতি তারকা বনে গেলেন এই অজি ব্যাটার। বিপরীতে খলনায়ক হলেন বিরাট কোহলি। অজি ওপেনারকে ইচ্ছাকৃত ধাক্কা দেয়ায় শাস্তির মুখেও পড়তে হয়েছে তাকে। ম্যাচ ফির 20% জরিমানা ও একটি ডিমেরিট পয়েন্টও যোগ হয়েছে নামের পাশে। তবে জরিমানা গুনেই শেষ হচ্ছে না বিরাট কোহলির শাস্তি। এমন আচরণে একের পর এক সমালোচনায় বিদ্ধ হচ্ছেন এই তারকা ক্রিকেটার। ক্রিকেট বিশ্বে রীতিমতো সমালোচনার ঝড় বইছে এই ঘটনার পর। এবার সেই আগুনে ঘি ঢাললেন খোদ অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা। Kohli কনস্টাস ইস্যুতে বিরাটকেই দায়ী করেছেন সিএ এর প্রধান নির্বাহী Nick Hockley. বিরাটের মতো ক্রিকেটারের কাছ থেকে এমন আচরণ কোনোভাবেই কাম্য নয় বলে কড়া মন্তব্য করেন তিনি। তবে প্রশংসা করেছেন নিজেদের ক্রিকেটার স্যামকে নিয়েও।
এই ঘটনা মোটেও ভালো কিছু নয়। আমার মতে ক্রিকেট মাঠে কোনো ধরনের শারীরিক সংঘর্ষই কাম্য নয়। এক কথায় একেবারে অগ্রহণযোগ্য একটি বিষয় এটি। অনাকাঙ্ক্ষিত এই ঘটনার পুরো দায় বিরাটের। তবে এর বাইরে যথেষ্ট পরিপক্কতা দেখিয়েছে স্যাম কনস্টাসও। সে যেভাবে মাঠের বাইরে এসে বিষয়টিকে ঝেড়ে ফেলেছে তা প্রশংসার।
কনস্টাস ও বিরাটের সংঘর্ষের বিষয়ে শুধু সমালোচনাই করেননি হকলি, নিজ দেশের ক্রিকেট মাঠে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনায় বেশ ক্ষুব্ধ তিনি। তবে ম্যাচ অফিসিয়ালদের ভূমিকায় স্তুতি ঝরল হকলির কণ্ঠে। আইসিসির কোড অফ কন্ডাক্ট অনুযায়ী ক্রিকেটে যে কোনো ধরনের অনুপযুক্ত শারীরিক যোগাযোগ নিষিদ্ধ। ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃত খেলোয়াড়রা যদি অন্য কোনো খেলোয়াড় বা আম্পায়ারের সঙ্গে সংঘর্ষে জড়ায় তাহলে তা এই নিয়মের লঙ্ঘন বলে বিবেচিত হবে এবং শাস্তির আওতায় আনা হবে ক্রিকেটারকে। বিরাটও শাস্তির মুখে পড়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অফিসিয়ালদের পদক্ষেপের প্রশংসা করেন তিনি।
আমি মনে করি এটা ম্যাচ অফিসিয়ালদের বিষয়। এখানে যারা দায়িত্ব পালন করছেন তারা সবাই অনেক অভিজ্ঞতা সম্পন্ন। এছাড়া বিরাট নিজেও এই ঘটনা নিজের দায় ও শাস্তি মেনে নিয়েছে। অফিসিয়ালদের ভূমিকা অবশ্যই প্রশংসার।
নানা সমালোচনার প্রভাবও পড়েছে বিরাটের পারফরমেন্সে। ব্যাট হাতে নিজেকে খুঁজে ফিরছেন টিম ইন্ডিয়ার অন্যতম সেরা এই তারকা। তাজিন খন্দকার, সময় সংবাদ।